বাংলাদেশে সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন ও বিক্ষোভ এবং সহিংসতার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন।
Very much support the work that UNRWA does.
দপ্তরটি বলেছে, তারা বাংলাদেশের চলমান পরিস্থিতি নজরে রেখেছে।
We think it's critical. Uh, there is no other humanitarian player uh, in Gaza who can provide.
একই সঙ্গে Pentagon সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনের মুখপাত্র major general Pat Ryder. Pentagon কিভাবে বাংলাদেশের চলমান ছাত্র বিক্ষোভকে পর্যবেক্ষণ করছে এমন প্রশ্নের জবাবে মেজর জেনারেল প্যাট রাইডার বলেন, আমরা সেখানে চলমান পরিস্থিতি পর্যবেক্ষণ করছি।
সত্যি আমাদের নিজেদের হোটেল?
হ্যাঁ, ইডেন বে আমাদের নিজেদের hotel. Any time check in, any time check out.
Eden Bay, a concern of Bhaiya Hotels.
মার্কিন স্টেট ডিপার্টমেন্টে আমার সহকর্মীরা যা বলেছে আমিও সেটির প্রতিধ্বনি করতে চাই। আমরা সবাইকে শান্ত থাকার আহ্বান জানাচ্ছি এবং অবশ্যই আমরা অব্যাহত সহিংসতা দেখতে চাই না।
Absolutely stand with Ukraine. We are absolutely ready to support additional funding for Ukraine.
এদিকে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র Matthew Miller বলেছেন, বাংলাদেশের পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্র।
Uh, we have one drawdown package remaining uh, that we can provide to Ukraine this year, and then we
মঙ্গলবার এক ব্রিফিংয়ে মিলার একথা বলেন। সাংবাদিকের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, বাংলাদেশের ঘটনা আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি।
There is no magic pot of funding that we have available to draw on if Congress doesn't pass this bill.
আমরা শান্তি বজায় রাখতে ও উত্তেজনা কমাতে সবার প্রতি আহ্বান জানাচ্ছি।
That's not how government funding works. Um, there.
আগেও বলেছি, আমরা সব ধরনের সহিংসতার নিন্দা জানাই, সেটা যেমনই হোক, শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে সহিংসতা হোক বা সরকারের পদক্ষেপের বিরুদ্ধে বিক্ষোভকারীদের সহিংসতা হোক।
With respect to the explosions in Iran today, what I'll say, we have been following the reports uh, closely.
Bangladesh জুড়ে টেলিযোগাযোগ ব্যাহত হওয়া প্রসঙ্গে তিনি বলেন, বাংলাদেশে অবস্থানরত American নাগরিক সহ দেশটির মানুষের জরুরি তথ্য পাওয়ার সুযোগ সীমিত হয়েছে।
We don't have any uh, independent information to offer on them.
এটা এমন একটি বিষয় যা অন্যান্য দেশে ঘটলে তার বিরুদ্ধে আমরা কথা বলেছি এবং বাংলাদেশের ক্ষেত্রেও বলছি। আরেক প্রশ্নের জবাবে মিলার বলেন, যুক্তরাষ্ট্র সবসময় বিশ্বব্যাপী গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষা করার আহ্বান জানায়। আমরা স্পষ্টভাবে বলি, বিশ্বের যে কোনো জায়গায় দেশগুলো যখন গণতান্ত্রিক মূল্যবোধগুলো ধারণ করে তখনই সেসব দেশ সবচেয়ে শক্তিশালী হয়। এটাই আমরা অব্যাহত রাখব। এটাই আমাদের সবচেয়ে বড় শক্তি। আমাদের কর্মপদ্ধতি এই নীতি দ্বারাই পরিচালিত হবে।
We very much hope that uh, the government will reverse the steps it's taken, um, but we are ready to snap back our sanctions uh, if they do.
আরেক প্রশ্নের জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, আমরা আমাদের অগ্রাধিকারের কথা, আমাদের মূল্যবোধের কথা অব্যাহতভাবে বলতে থাকব।
As you saw what we announced today, um, uh, there is one general license uh,
যুক্তরাষ্ট্র বা ইউরোপের কোনো দেশ বা অন্য কোনো দেশ যা ভাবে বা কোনো পরিস্থিতি এভাবে সামলানো উচিত বলে মনে করে তাকে বিশ্বের সব দেশ হুবহু মেনে চলবে?
uh, to investigate, to arrest, uh,
অবশ্যই না। সার্বভৌম সব দেশ নিজেদের মতো করে সিদ্ধান্ত নেয়।
attacks on U S forces.